দূর থেকে দেখলে মনে হবে ইট, কাছে নিলেই পার্স। আজকের হাল ফ্যাশনের এই যুগে সবকিছুই সম্ভব, বিশেষ করে যখন উর্ফি জাভেদ সহ এমন অনেক মুখ রয়েছে যারা তাদের ফ্যাশন সেন্সের কারণে সর্বদা শিরোনামে থাকেন। সম্প্রতি এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে যা দেখে আপনিও ভাবতে বাধ্য হবেন যে এমন জিনিস বাজারেও পাওয়া যায়। Instagram এ একটি ভিডিও বেশ viral হচ্ছে। এই ভিডিওটি Instagram হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। এতে দেখা যাচ্ছে ছাদে একটি ইট পড়ে আছে। প্রথম দেখায় আপনার মনে হতেই পারে কেন ইটের সঙ্গে শিকল লাগানো। এমনকি ভিডিওতে সামনে থেকে এটি দেখার পরেও আপনি এখনো বিভ্রান্ত হতে পারেন। এইভাবে যে একটি ইটকে ব্যবহার করা যায় তা আপনি ভাবতেও পারবেন না। কিন্তু পরের ফ্রেমে আপনি বুঝতে পারবেন যে এটি একটি ইট, আবার এটি একটি পার্সও। এক মহিলা তার সঙ্গে এই হ্যান্ডব্যাগটি নিয়ে যায়। কাস্টমাইজড হ্যান্ডেল ব্যাগের ওপরেও ইশিকার নাম লেখা দেখতে পাবেন। মজার ব্যাপার হলো এখনো পর্যন্ত 19 লাখ মানুষ এই পোস্টটি লাইক করেছেন এবং কমেন্টের বন্যায় ভরিয়ে দিয়েছেন যাকে বলা যায়। লোকেরা এই ভিডিওটিতে ব্যাপকভাবে মন্তব্য করেছেন। অনেক ব্যবহারকারী লিখেছেন যে উর্ফি জাভেদ অবশ্যই এই পার্সে নজর রাখছেন। একজন ব্যবহারকারী আবার লিখেছেন সিভিল ইঞ্জিনিয়ার মেয়ের পার্স। আবার একজন রসিকতা করে লিখেছেন কেউ ঝামেলা করলে এই ইট দিয়ে মাথায় মারতে হবে। এই ব্যাগটি দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই জানান।